আসসালামু আলাইকুম, mix ranna asmr আপনাদেরকে welcome জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে রেসিপি করলা দিয়ে ডাল রান্না করব। চলেন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি অ্যাঙ্কার ডাল নিয়ে নিছি, আপনারা চাইলে মশারির ডালটাও নিতে পারেন। আমি অ্যাঙ্কার ডাল ছিল, আমি অ্যাঙ্কার ডাল দিয়ে রান্নাটা করব। তো এখানে করলা নিয়ে নিছি, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখন আমি ডালটা সিদ্ধ দিয়ে দিব। একটা চুলায় পাতিলে পানি দিয়ে দিলাম। তো এখন ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আমি একটু নেড়ে দিব। এই যে ডালটা বলক চলে আসছে, আমি উপরে ফেনাগুলো ফেলে দিব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। অ্যাঙ্কার ডালটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, আপনারা চাইলে প্রেশারে সিটি দিয়ে নিতে পারেন। আমি অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ রসুন বাটা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ডালটা আমি কিছুক্ষণ বলক দিয়ে নিব যেন কাঁচা মশলার গন্ধটা না থাকে। এখন একটা কড়াইতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে একটু পরিমাণ তেল দিয়ে দিব। তো এখন করলাগুলো দিয়ে দিব। করলাটা আমি হালকা একটু লবণ দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন, ভাপ দিয়ে পানিটা ফেলে তারপরে করলাটা রান্না করতে পারেন। আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই আমি এভাবে ভাজি করে নিই। আসলে তেমনটা তিতা লাগে না, হয়তো তিতার জন্য সবাই ভাপ দিয়ে নেয়। আমি এভাবে রান্না করি। তো ডালটা আমি আবার চুলে বসিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব করলাটা, ভেজে রাখা করলাটা দিয়ে দিব ডালে। দিয়ে আমি পাঁচ ছয় মিনিট আবার করলাটি দিয়ে রান্না করে নিব। পাঁচ ছ মিনিট রান্নার পরে আমি করলার ডালটা নামিয়ে নিব। তো একটা কড়াইতে তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখন দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, একটু ভেজে নিব। আর কয়েকটা রসুন দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিব। আর একটু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে ডালটা বাগার দিব। আর কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম সুঘ্রাণের জন্যে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আমি এভাবে রান্না করি, তাই আপনাদের মাঝে এভাবে রান্না করে দেখালাম।
এই যে আমি ডাল বাগারটা দিয়ে দিলাম। দেখেন আমার ডালটা, করলার ডালটা খেতে অসাধারণ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার পুরাতন বন্ধু আছে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।